আমেরিকার দেয়া দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে প্রথমবারের মতো রাশিয়ার ভূখণ্ডে হামলা চালিয়েছে ইউক্রেন। মস্কো জানিয়েছে, মঙ্গলবার রাশিয়ার ব্রিয়ানস্ক অঞ্চলের একটি সামরিক স্থাপনায় এই হামলা চালানো হয়। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইউক্রেনের এমন পদক্ষেপ রাশিয়াকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের দিকে নিয়ে যেতে পারে বলে জানিয়েছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি জানান, সার্বিক প্রেক্ষাপট বিবেচনায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির putin পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিমালা পরিবর্তন করেছেন। চলমান এই যুদ্ধের এক হাজারতম দিন উপলক্ষে ইউরোপিয়ান পার্লামেন্টে দেয়া ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, দু হাজার পঁচিশ সালে দেখা যাবে যুদ্ধে কারা বিজয়ী।
মস্কোর অব্যাহত করা হুঁশিয়ারি সত্ত্বেও আমেরিকার সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে হামলা চালালো ইউক্রেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, মঙ্গলবার সকালে ব্রিয়ানস্ক সীমান্ত অঞ্চলে একটি সামরিক স্থাপনায় আমেরিকার তৈরি আর্মি ট্যাকটিক্যাল মিসাইল সিস্টেম বা এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এর মধ্যে পাঁচটি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করা হয়েছে বলে দাবি করেছে তারা। একটি ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের কারণে ওই এলাকায় আগুন ধরে যায় বলে জানানো হয় বিবৃতিতে। ভার্চুয়াল সংবাদ সম্মেলনে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়ায় পশ্চিমা ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের হামলা তাদের পারমাণবিক সামর্থ্য রয়েছে বলে বিবেচিত হতে পারে, যা রাশিয়াকে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ন্যায্যতা দিতে পারে। পেসকভ জানান, যেসব পরিস্থিতিতে রাশিয়া পরমাণু অস্ত্র ব্যবহার করতে পারে তা আরও বিস্তৃত করে মঙ্গলবার পারমাণবিক অস্ত্র ব্যবহারের নীতিমালা পরিবর্তনও অনুমোদন করেছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির putin. দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক হাজারতম দিনে পদার্পণ করেছে মঙ্গলবার। ইউক্রেনের রাজধানী কিয়েভে এভাবেই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে সতর্ক সংকেত বাজানো হয়। জ্বালানি অবকাঠামো রাশিয়ার অন্যতম লক্ষ্যবস্তু, যার ফলে শহরটির ব্যাপক অংশ অন্ধকারে নিমজ্জিত। শুধুমাত্র জেনারেটর থাকা দুই একটি বাড়িতে আলো জ্বলতে দেখা যায়। এক হাজারতম দিনে এসেও যুদ্ধের অবসানের কোনো লক্ষণ নেই। দিনটি উপলক্ষে ইউক্রেনের মাদারল্যান্ড স্ট্যাচুর সামনে প্রার্থনায় অংশ নেয় দেশটির সেনা সদস্যরা। যুদ্ধে আত্মত্যাগ দেয়া সহযোদ্ধাদের স্মরণ করেন তারা। একই দিন ইউরোপিয়ান পার্লামেন্টে ভাষণ দেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। জেলেন্সকি বলেন, putin থামার লোক নন, তিনি যত বেশি সময় পাবেন পরিস্থিতি ততই খারাপ হবে। প্রায় তিন বছর আগে রাশিয়া যে যুদ্ধ শুরু করেছে, দুই হাজার পঁচিশ সালে এর জয় নির্ধারিত হবে বলেও মন্তব্য করেন Volodymyr Zelensky. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।